Say hi.
Hi.
मेरा पाकिस्तानी भाई है। बांग्लादेश से कुछ बोलो।
Sheikh Hasina.
Sheikh Hasina now Indian people, Indian Modi's wife.
Sheikh Hasina. Bagora.
Bagora. Bagora means?
I don't know.
Oh. <laughs> You love Sheikh Hasina? Very much.
Do you love Imran Khan?
I love Imran Khan.
Thank you.
I love Imran Khan. Imran Khan Jindabad. Inshallah, Imran Khan recently again Pakistani Prime Minister, I hope.
Inshallah.
Inshallah. Hindi যারা অথবা উর্দু যারা মানে এত কিছু পারি না, এই জায়গায় আসার পর একটু একটু করে শেখা শুরু করছে, তো এটাই আর কি। I tell you some sentence, okay? You repeat me, okay? আমি
আমি
বাংলাদেশকে
বাংলাদেশকে ভালোবাসি।
ভালোবাসি।
ভালোবাসা।
ভালোবাসা। That means I love Bangladesh. I'm also love Pakistan. এই যে আমরা যে জায়গা দিয়ে যাইতেছি সেটা হচ্ছে হলো কার্নিশ। এটা হলো কার্নিশ। এটা মনে হয় এই জায়গার সব থেকে হচ্ছে হলো ফেমাস একটা জায়গা, এবং এই জায়গাতেই সবাই হচ্ছে হলো কি ঘুরতে আসে। আর মানে খুব মানে সুন্দর একটা এরিয়া, দেখেন কত সুন্দর মসজিদ, মানে মাথা নষ্ট করা মসজিদ। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে হলো মসজিদ। এলাকাটা অনেক সুন্দর, অনেক অনেক। আর রাস্তাঘাটগুলো এত সুন্দর পরিষ্কার, মানে বলার বাহিরে। এখন মনে হয় এই জায়গায় টেম্পারেচার হচ্ছে হলো, now temperature 37, 40, 43, মানে 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে, মানে বিশাল গরম।
43.
বাংলাদেশ এরকম যদি গরম থাকতো তাহলে কেউ ঘর থেকে বাড়াইতো না, এমন অবস্থা। দেখেন কত সুন্দর একটা এরিয়া, জাস্ট অসাম একটা এরিয়া। আর এই জায়গার মধ্যে সব থেকে মজার বিষয় হচ্ছে হলো এই জায়গায় হলো আপনার ওই ই নাই, ট্রাফিক পুলিশ নাই। এই যে এরকম করে হচ্ছে হলো লাইট, রেড লাইট থাকলে গাড়ি থামবে, যদি কোনো মানে হচ্ছে হলো ভুল করে ফেলে তাহলে হচ্ছে হলো সাথে সাথে হচ্ছে হলো একটা লাইট মারবে, মারার পরে হচ্ছে হলো জরিমানা দিয়ে দিবে। আমরা এখন যে জায়গা আছি এটা হচ্ছে হলো মুশাররফ।
আমি এই এরিয়াতে ছিলাম এক মাসের মতো, এখন আবার দোহা আল জাদিদ ওদিকে যাচ্ছি, ওই জায়গায় থাকবো। তো আজকে ওই জায়গায় বাসা শিফটিং করব, রুম শিফটিং করব। তো এটাই। সো এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Brother, say bye.
Bye bye.
Bye bye. ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।